যদি বাংলাদেশ নেপালের সঙ্গে হেরে যায় আর নেদারল্যান্ডস শ্রীলঙ্কার সঙ্গে বড় ব্যবধানে জিতে যায়, তাহলে বাংলাদেশ সুপার এইটের আগেই ফিরবে বাড়িতে। তবে নেপালের সঙ্গে জিতলে সুপার এইট নিশ্চিত হয়ে যাবে অটোমেটিক। তাছাড়া নেদারল্যান্ডস যদি শ্রীলঙ্কার সঙ্গে হারে, তবুও বাংলাদেশের পরের রাউন্ড নিশ্চিত। সব মিলিয়ে সমীকরণ বলছে শ্রীলঙ্কার সঙ্গে সঙ্গে অনেকটাই বিদায় নেপাল আর নেদারল্যান্ডসেরও। সেক্ষেত্রে দ্বিতীয় রাউন্ডে বাংলাদেশের প্রতিপক্ষ হচ্ছে কারা, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
শ্রীলঙ্কাকে হারিয়ে বিশ্বকাপ শুরু, সাউথ আফ্রিকার সাথেও প্রায় জয় তুলে নিয়েছিল বাংলাদেশ। তবে সেদিনের শোক গতকাল সুখে পরিণত করেছে সাকিবরা। গত ম্যাচে সাকিব, রিশাদ, ফিজদের কল্যাণে জয়ের ফলে সুপার এইটের পথে বাংলাদেশ। 17 তারিখ নেপালকে হারালেই শেষ আট নিশ্চিত টাইগারদের। অন্যদিকে শ্রীলঙ্কা যদি নেদারল্যান্ডসকে হারায় তাহলেও শেষ আট নিশ্চিত হবে বাংলাদেশের। তাই বলা যায় এখন সুপার এইটে অফিসিয়ালি বাংলাদেশের নাম অবস্থান করা শুধু সময়ের ব্যাপার। সেক্ষেত্রে সুপার এইটে মোট 8 দল যাবে, সেখানেও থাকবে দুটি গ্রুপ, গ্রুপ 1 এবং গ্রুপ 2। আইসিসি টুর্নামেন্ট শুরুর আগে জানিয়েছে Bharat A1, Pakistan A2, England B1, Australia B2, New Zealand C1, West Indies C2 এবং দক্ষিণ আফ্রিকা D1, Sri Lanka D2 হিসেবে সুপার এইটে খেলবে। শর্ত ছিল সুপার এইটে যদি এখানকার কোনো দল উঠতে না পারে সেক্ষেত্রে যে দল উঠবে তারা জায়গা করে নিবে। সেক্ষেত্রে বাংলাদেশ শ্রীলঙ্কার জায়গায় D2 হিসেবে সুপার এইটে যাবে। 2021 ও 2022 সালের টি-20 বিশ্বকাপে বাছাইয়ের আদলে করা প্রথম রাউন্ড শেষে সুপার 12 যেতেও পূর্ব নির্ধারিত সিডিং অনুসরণ করা হয়েছিল। মূলত দর্শকদের টিকিট কাটার সুবিধা, দলগুলোর লজিস্টিক্স ঠিক করার সুবিধার কথা বিবেচনা করা হয়েছে। এবারও ঠিক একই ছিল আইসিসির নিয়ম। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ যদি সুপার এইটে উঠে তাহলে প্রতিপক্ষ কারা হচ্ছে? ফিক্সার অনুযায়ী ভারত, অস্ট্রেলিয়া ও আফগানিস্তানকে গ্রুপ ওয়ানে পাবে বাংলাদেশ। ভারত ও অস্ট্রেলিয়া এর মধ্যে নিশ্চিত করেছে সুপার এইট, আফগানিস্তানকেও নিশ্চিত ধরা যায়। এক্ষেত্রে সময়সূচিটাও নির্ধারিত। সুপার এইটে 21 জুন সকালে 6:30টায় এন্টিগাতে অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম ম্যাচ খেলবে বাংলাদেশ। পরদিন 22 জুন রাত 8:30টায় এন্টিগাতে ভারতের বিপক্ষে দ্বিতীয় ম্যাচ বাংলাদেশের। সবশেষ 25 জুন সকাল 6:30টায় সেন্ট ভিনসেন্টে আফগানিস্তানের বিপক্ষে সুপার এইটের তৃতীয় ম্যাচ টাইগারদের। প্রসঙ্গত জানিয়ে রাখা ভালো, সুপার এইট থেকে সেমিফাইনালে যেতে অন্তত দুটি ম্যাচ জিততে হবে 3 ম্যাচের মধ্যেই। সেক্ষেত্রে কঠিন পরীক্ষাই দিতে হবে বাংলাদেশকে। তবে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে বরাবরই ভালো খেলে বাংলাদেশ, আর এটি বাংলাদেশের সবচেয়ে বড় সুবিধা।